হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Roksana's channel. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি একটা মুরগির রেসিপি। তো চলুন রান্নাটা শেষ করি। প্রথমে আমাদের যা যা উপকরণ লাগবে আমি দেখাচ্ছি আপনাদের। আমি এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, মুরগি আর আলু। যেহেতু আমি দেশি মুরগি, কক মুরগি করছি, তাই মুরগিটা আমি নিয়েছি। আর আলুটা মুরগির সাথেই দিয়ে দিব, কারণ আলু আর মুরগি একসাথে দিলে তাহলে মুরগির সাথে আলুটা ভালো সেদ্ধ হবে। আমি নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি পেঁয়াজটা ভেজে নিব। এই দেখেন পেঁয়াজটা আমি ভাজছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আদা বাটা। প্রথমে আমি দিব আদা বাটা। আমি এখানে আদাটা নিয়ে নেব। আমি যেহেতু 1 কেজি পরিমাণ মুরগি নিব, তাই আমি আদা বাটা দিব একটু। আদা বাটা। এখন আমি নেব রসুন বাটা। রসুনটা আমরা একটু বেশি দিয়ে থাকি, দিয়ে নিচ্ছি রসুন বাটা। শুকনো মরিচ দিব 2 চামচ পরিমাণ, যতটুকু ঝাল খাবেন। গুঁড়া মশলা দেওয়ার আগে আমার একটু ইয়ে দিতে হবে, পানি দিয়ে দিতে হবে। দিব হলুদ, এক চামচ হলুদের গুঁড়ো, নিয়েছি এলাচ, এলাচ দিয়ে দিলাম। দেব দারচিনি, দেব জিরে, এই হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেবো 1 চামচ। আমি জিরে ভেজে তারপরে এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। জিরে গুঁড়ো দিলাম চামচ। দিব লবণ, লবণ দিব 1 চামচ, স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেলে তেলগুলো যখন উপরে উঠে আসবে, এরকম তেলগুলো উপরে উঠে আসছে, এই দেখুন তেলগুলো সব উপরে উঠে আসছে। এখন আমি মুরগিটা দিয়ে দিব। মানে এই মুরগিটা আমি এটার মধ্যে দিয়ে দেব।
আমার মুরগি হাড় চামড়া সব একসাথে দিয়েছি, যেহেতু এটা কক মুরগি, মুরগিটা নরম হয় তাই আমি আলুটা সাথে দিয়ে দিচ্ছি। এখন এটা একটু কষতে হবে, ভালো করে কষলে পরে আমি পানি দিয়ে দেবো। ভালো করে কষার পরে পানি দিয়ে দেবো। এটা আমি কষতে দেবো কতক্ষণ। এখন আমি একটু নেড়ে দিব। দেখেন এটা কষতেছে। এটা কষার সময় আমার আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে। যেহেতু নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হবে, মাংসটাও কষে যাবে, আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আমি কক মুরগিতে সাধারণত আমি আলুটা এভাবেই দিই, কক মুরগিটা একটু নরম হয় তো, কক মুরগি যেটা একটু নরম হয়। এই যে মুরগিটা দেখেন, এই যে মুরগিটা, এই কক মুরগিটা একটু নরম টাইপের হয়, তাই এই কক মুরগিটার সাথে আলু দিলে তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মুরগির সাথে আলুটা সেদ্ধ হয়ে যায়, খুব সুন্দর একটা কম্বিনেশন হয়। আর এই পাশে আমি পানি দিয়েছি, গরম পানিটা আমি এই মুরগির মধ্যে দিব, তাহলে মুরগিটা ভালো লাগবে খেতে। দেখেন এই পর্যায়ে আমার মুরগিটা হয়ে গেছে। এখন আমি এতে পানি দিয়ে দেব। দেখেন কি সুন্দর কষানো হয়েছে। হ্যাঁ, এটা কষানো হয়ে গেলে দেখেন এর ঝোলটা দেখেন এরকম এরকম হয়ে যাবে, যে পানি বের হয়ে আসছে, হ্যাঁ তেল বের হয়ে আসছে মুরগির সব। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানি দিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
আলু দিলে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু কষানোতে মুরগি সিদ্ধ হয়ে গেছে, দেখেন আমার কষানোতেই মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এই জন্য আলুটা আমি মুরগির সাথে দিই, যেহেতু মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তা আলুটা সাথে দিলে মুরগিও সিদ্ধ হয়, আবার আলুও সিদ্ধ হয়। তো এখানে আবার আমি করলা বসিয়েছি, করলা ভাজি করছি, এটা আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরেকদিন করলা ভাজির রেসিপি আপনাদের দেখাবো। করলা ভাজির রেসিপি আরেকদিন আমি আমার চ্যানেলে দিব। আজকে মুরগিটা দিলাম, মুরগির রেসিপিটা দিলাম। কেমন লাগলো আপনারা একটু শেয়ার করে জানাবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আর মুরগিটা এই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিব। এই যে আমি গরম পানি রেখেছি এখানে, গরম পানিটা আমি মুরগিতে দিয়ে দিব এখন। পানিটা দেওয়ার সাথে সাথে পানিটা ফুটতে শুরু করছে, কারণ গরম পানিটা দিলে তাহলে মুরগিটা ভালো ইয়ে হয়, ঝোলটা মজা হয়। পুরো দেশিভাবে মুরগি রান্না হলে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে মুরগিটা। আর এটা হচ্ছে আমার করলা ভাজি। আমি করলা ভাজিতে ইয়া খাই না, হলুদ খাই না, করলা ভাজিটা করছি আমি। যে মুরগিটা এখন আমার হয়ে আসছে, দেখেন ক্যামেরাতে কীভাবে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। মুরগিটা ঝোলটা দেখেন গাঢ় হয়ে আসবে। আর যেহেতু কক মুরগি, এই মুরগি আমি সাধারণত একটু ঝোল ঝোল রাখি, কারণ আমার বাচ্চারা ঝোলটা বেশি পছন্দ করে।
মুরগি রান্না হয়ে গেছে, এটা একটু পর নামিয়ে ফেলবো। যখন এরকম গাঢ় ঝোলটা এরকম গাঢ় হয়ে যাবে তখন আপনি এটা নামিয়ে ফেলতে পারবেন। এটা আমার ঝোলটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। ঠিক আছে, এই যে আমার মুরগি তরকারিটা রান্না শেষ, এরকম হয়েছে। তো আপনারা যদি ইয়াটা রান্না করতে চান তাহলে একবার ট্রাই করে দেখেন। যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুব হেল্প হবে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। Thank you so much watching my video. আসসালামু আলাইকুম।